আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আম ভর্তার রেসিপি। খুবই লোভনীয় এই রেসিপি।
এখানে আমি নিয়েছি ছোট ছোট সাইজের কাঁচা আম। এ সময় বাজারে বিভিন্ন রকম কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আমগুলো সুন্দরভাবে কেটে নিব। আমগুলো সুন্দরভাবে এভাবে কেটে নিয়েছি। তো আমগুলো আপনারা চাইলে শিলপাটায় থেতো করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে এগুলো আধা ভাঙা করে মিহি করে নিব। আমগুলো এভাবে আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি মিহি করি নাই। এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। দিয়েছি লবণ এবং সামান্য একটু বিট লবণ। আর সাথে ইউজ করব আখের গুড়। এখানে আপনারা আখের গুড় বা খেজুরের গুড় বা চিনি ইউজ করতে পারেন। আমার আখের গুড় ভালো লাগে, এই জন্য আমি ইউজ করে। এখানে আমি ইউজ করতেছি সামান্য একটু এক চিমটির মতো হলুদ। আর এখানে
ভেজে নিয়ে শিলপাটায় পিষে নিয়েছি। আর নিয়েছি 1 চামচের মতো কালো সরিষা এবং 1 চামচের মতো আস্ত জিরা, দুটাই সুন্দরভাবে ভেজে নিয়ে পাটায় পিষে নিয়েছি।
সবগুলো একসাথে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি তেল।
হয়ে গেল মজাদার এবং লোভনীয় স্বাদের আম ভর্তা, জিভে জল আনার মতো। আপনারা যারা এখনও এভাবে খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।